নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ 2 বৈশাখ অর্থাৎ বৈশাখ মাসের 2 তারিখ এবং এপ্রিল মাসের 16 তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে 5টা 20 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 55 মিনিটে। তৃতীয়া দিবা 10টা 37, অনুরাধা নক্ষত্র রাত্রি 3টা 22, ব্যতিপাত যোগ রাত্রি 10টা 16, বৃষ্টিকরণ দিবা 10টা 37 গতে ববকরণ রাত্রি 11টা 24 গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ দেবগণ অষ্টতরী ও বিংশস্তরী শনির দশা, রাত্রি 3টা 22 গতে রাক্ষসগণ বিংশস্তরী বুধের দশা। মৃত্যে দোষ নাই। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে দিবা 10টা 37 গতে নৈরতে। আজকের কালবেলাদি 8টা 29 গতে 10টা 3 মধ্যে ও 11টা 37 গতে 1টা 12 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 2টা 29 গতে 3টা 54 মধ্যে। যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা 7টা 1 গতে অগ্নিকোণে ঈশানও নিষেধ। দিবা 10টা 37 গতে মাত্র উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 3টা 22 গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই বিবিধ বা শ্রাদ্ধ, চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ। ভারতবর্ষের ভূতপূর্ব রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের তিরোধান দিবস, স্বাধীনতা সংগ্রামী উলসারক দত্তের জন্মদিবস ও শ্রী আদিত্য মল্লবর্ণের প্রয়াণ দিবস 16 এপ্রিল 1951। আজকের অমৃত যোগ থাকবে দিবা 6টা 47 মধ্যে ও 9টা 23 গতে 11টা 7 মধ্যে ও 3টা 27 গতে 5টা 11 মধ্যে এবং রাত্রি 6টা 47 গতে 9টা মধ্যে 1টা 23 গতে 5টা 19 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 1টা 43 গতে 3টা 27 মধ্যে এবং রাত্রি 9টা গতে 10টা 27 মধ্যে। তবে আসুন রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির সন্তান চিন্তা, বৃষ রাশির আনন্দ, মিথুন রাশির ঝামেলা, কর্কট রাশির ব্যাধি, সিংহ রাশির মনের অশান্তি, কন্যা রাশির অপরের জন্য আনন্দ, তুলা রাশির সুখ, বৃশ্চিক রাশির নিরানন্দ, ধনু রাশির প্রাপ্তি, মকর রাশির যশ, কুম্ভ রাশির লাভ, মীন রাশির জয়।